অ্যারাবিক ডেজার্ট মানে পেস্তা বাদাম, কেওড়া জল থাকবেই থাকবে, আর কুনাফা মানে অবশ্যই চিজ থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে বানিয়েছি ঈদ স্পেশাল ক্রিম কুনাফা। কুনাফা বানানোর জন্য আমি এখানে হাফ কাপ দুধের মধ্যে কয়েকটা জাফরান ভিজিয়ে রেখেছি, এতে কালারটা সুন্দর আসবে। আর এখানে নিয়েছি দু প্যাকেট লাচ্ছা সেমাই, মানে চারশো গ্রাম লাচ্ছা সেমাই। তার মধ্যে তিন টেবিল স্পুন নর্মাল টেম্পারেচারে থাকা বাটার আর জাফরান ভিজিয়ে রাখা দুধটা আমি দিয়ে ভালো করে মেখে নিব। জাফরানে কালারটা পুরোপুরি আসেনি, তাই আমি আরও একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার যেই পাত্রে কুনাফা সেট করব সেই পাত্রটাতে একটু বাটার ব্রাশ করে নিচ্ছি। মেখে রাখা অর্ধেকটা সেমাই নিয়ে আমি সেট করে নিচ্ছি বাটিতে। একটু গর্ত মতন করে সেট করব যাতে ক্রিমটা সুন্দর করে দেয়া যায়। এবার কুনাফার মূল উপকরণ তৈরিতে চলে যাই। এর জন্য আমি এখানে নিয়েছি দু কাপ দুধ, ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার, দু টেবিল চামচ গুঁড়া দুধ আর সামান্য লবণ। দিয়েছি সামান্য চিনি, যেহেতু শিরা করব তাই আর চিনি বেশি দিইনি। সব কিছু ভালো করে মিশিয়ে তারপর চুলায় উঠাবো। অল্প আঁচে জাল দিচ্ছি, দু তিন মিনিটের মধ্যেই ঘন হতে শুরু করবে আর অনবরত নাড়তে থাকতে হবে, নতুবা দলা পেকে যাবে, লেগে যাবে। দু তিন মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ চিজ ক্রিম। এই চিজ ক্রিমটাও আমি বাসায় বানিয়েছি, খুবই সহজ। আমি একটা পোস্ট করেছিলাম যে কিভাবে আমি ক্রিম চিজটা বানাই। ক্রিম চিজটা ভালো করে মিশিয়ে আমি চুলা বন্ধ করে দিব। কিছুটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব, তবে একেবারে ঠান্ডা হওয়া যাবে না, মানে ক্রিমটা গরম অবস্থায়ও সেমাইয়ের মধ্যে দেওয়া যাবে না, আবার একদম ঠান্ডা করেও দেয়া যাবে না। ঠান্ডা হলে পাত্রের মধ্যেই সেট হয়ে যাবে। সেমাইয়ের উপর ক্রিমের লেয়ারটা দিয়ে আমি দিয়ে দিয়েছি কিছুটা গ্রেট করে রাখা চিজ। এই মজারেলা চিজটাও আমি বাসায় বানিয়েছি। এরপর বাকি অর্ধেকটা সেমাই দিয়ে দিব ক্রিমের উপর। আস্তে আস্তে করে চেপে চেপে দিব যাতে ক্রিমটা বেরিয়ে না আসে। একটা ননস্টিকের পাতিলে একটা স্ট্যান্ড বসিয়ে কেকের মতো এটাকে বেক করে নিব। বেক করতে সময় লাগবে ত্রিশ মিনিট। বিশ মিনিট পর আমি শিরাটা রেডি করে নিচ্ছি, কারণ গরম গরম কুনাফার উপর আমাকে গরম গরম শিরা দিয়ে দিতে হবে। শিরার জন্য নিয়েছি হাফ কাপ চিনি আর এক কাপ পানি। চিনি গলে বলক চলে এলে এর মধ্যে দিয়ে দিব এক এক চা চামচ পরিমাণ লেবুর রস আর একটু কেওড়া জল। তারপর গরম গরম কুনাফার উপর আমি গরম গরম শিরাটা দিয়ে দিচ্ছি। কুনাফাটা নর্মাল তাপমাত্রায় চলে এলে আমি ফ্রিজে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি চার ঘন্টার জন্য। চার ঘন্টা চার ঘন্টা পর নামিয়ে আমি কুনাফাটা বের করছি। খুব সাবধানে বের করতে হবে। কুনাফায় ফুড কালারটা একদম স্কিপ করা যায়, ভিডিও না করলে আমিও এই ফুড কালারটা দিতাম না। ক্রিমটা অনেকভাবে বানানো যায়, কর্নফ্লাওয়ারের পরিবর্তে কাস্টার্ড পাউডারও দেওয়া যায়, তারপর চিজ ক্রিম না দিয়ে ডানো ক্রিম দেওয়া যায়। তবে কুনাফায় চিজ তো আসলে দেয়া লাগেই।
এরপর আমি কুনাফার উপরে দিয়ে দিয়েছি পেস্তা বাদাম কুচি। আসলে পেস্তা বাদাম ছাড়া অ্যারাবিক সুইটস হয়ই না, আর দেখতেও খুব সুন্দর লাগে। এই পর্যায়ে মনে হচ্ছে যে এত কষ্ট করে বানানোটা পুরোটাই সার্থক। যে আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ আমার ক্রিমের লেয়ারটাও অনেক বড় হয়েছে, দেখতেও অনেক ইয়ামি আর খেতেও অনেক ইয়ামি হয়েছে। আশা করি আমার কুনাফার রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।